বাংলাদেশে এই প্রথম মাত্র 3 টাকা স্কোয়ার ফিটে দিতেছি ত্রিপল, যা আর কেউ দিতে পারবে না। আমাদের কাছে পাবেন এই হাজার হাজার রোলের কালেকশন।
দেশি, কোরিয়ান বিভিন্ন ধরনের ত্রিপল আছে,
ত্রিপল 200 জিএসএম 3 টাকা স্কোয়ার। এটা 72 ইঞ্চি আপনার রোল হয়, আপনি যেই সাইজ চান সেই সাইজে দেওয়া যাবে। 324 ফিটের রোল হয়, 3 টাকা 50 পয়সা, 200 জিএসএম
কমপ্লিট করা মানে নিয়েই ব্যবহার করতে পারবে।
নিয়েই ব্যবহার। Superstar REP made in Korea 6 টাকা।
মাত্র 6 টাকা, 350 জিএসএম।
হ্যাঁ, এটা আরইপি মেড ইন কোরিয়া, এটার দাম পড়বে 7 টাকা 50 পয়সা। এই যে 400 জিএসএম এর আরেকটা আছে কমলা বড়, এটা আছে আপনার 500 জিএসএম।
টিয়া কালার আছে, এই পাশে হচ্ছে ব্লু কালার আছে, অরেঞ্জ কালার আছে।
এটা আপনার 72 ইঞ্চি 190 মিটারের রোল। না না না, এটার থেকেও বড় আছে 19।
এটা হচ্ছে মাত্র 3900। এখানে কিন্তু প্রচুর প্রচুর ত্রিপলের কালেকশন আছে, একদম চিপ রেটে আপনারা কিন্তু নিতে পারেন।
এগুলা জিও শিট বলে, অনেক কাজে।
নদী ভাঙ্গন পোল্ট্রি ফার্ম যে জিও ব্যাগ ব্যবহার করে সে হচ্ছে এইগুলো এসে ব্যবহার করে।
এগুলো
200 জিএসএম হচ্ছে মাত্র 6 টাকা 50 পয়সা।
50।
ভাই শুনলাম মাত্র 3 টাকায় নাকি ত্রিপল দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ মাত্র 3 টাকায়।
মাত্র 3 টাকায় ত্রিপল। তো ভাই ত্রিপলের কালেকশন শুরু হচ্ছে মাত্র 3 টাকা থেকে।
হ্যাঁ 3 টাকা।
এটা হচ্ছে আপনাদের গোডাউন, এখানে প্রচুর প্রচুর ত্রিপলের কালেকশন আছে।
গোডাউন
ভাই এত এত কোয়ান্টিটি কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
আমাদের ফ্যাক্টরি থেকে আমরা নিজেরাই আছেন।
কি কি ত্রিপল আছে আপনাদের এখানে?
আমাদের দেশি আছে, কোরিয়ান আছে,
দেশি, কোরিয়ান বিভিন্ন ধরনের ত্রিপল আছে।
তিরপল আছে।
আচ্ছা, যে কোনো ধরনের ত্রিপল চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারেন।
এছাড়া আর আপনাদের কাছে কি আছে?
তিরপল আছে, জিও শিট আছে।
ত্রিপল এবং জিও শিট। তো দর্শক, desi business live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, অনেকেই খুঁজতেছিলেন কোথায় সরাসরি মূল প্রস্তুতকারক এবং মূল আমদানিকারকের কাছ থেকে বিভিন্ন প্রকার ত্রিপল পাবেন। যারা মূলত নিয়ে ব্যবসা করবেন অথবা বিগ কোয়ান্টিটির সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমরা সরাসরি মূল প্রস্তুতকারকের কাছে চলে আসি, যেখান থেকে আপনারা একদম চিপ রেটে বিভিন্ন প্রকার ত্রিপলগুলো নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন, অথবা আপনার বিগ কোয়ান্টিটির প্রয়োজন হলে এখান থেকে একদম পাইকারি রেটে বিভিন্ন প্রকার ত্রিপলগুলো নিতে পারবেন। আমরা এক এক করে কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভাই আমরা শুরুতে কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে 3 টাকা স্কোয়ার ফিট, এটা 200, হ্যাঁ 200 জিএসএম 3 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 3 টাকা স্কোয়ার ফিট, 200 জিএসএম হবে এটা,
এটা 72 ইঞ্চি আপনার রোল হয়, আপনি যেই সাইজ চান সেই সাইজে দেওয়া যাবে, যে কোনো সাইজ চান দেওয়া যাবে।
যে কোনো সাইজ চাইলে দেওয়া যাবে। আর রোল হবে আপনার 72 ইঞ্চি, 72 ইঞ্চি কত ফিট হবে?
72 ইঞ্চি। এটা আপনার 324 ফিটের রোল হয়।
324 ফিটের রোল হবে।
হ্যাঁ 3 টাকা
এটা হচ্ছে মাত্র 3 টাকা। 3 টাকা হচ্ছে per square feet, per square feet মাত্র 3 টাকা।
square feet.
আচ্ছা, এটা কত জিএসএম?
তারপর আছে 3 টাকা 50 পয়সা, 200 জিএসএম। এটা আরইপি মেড ইন কোরিয়া লেখা থাকবে।
200 জিএসএম, মেড ইন কোরিয়া লেখা থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এর বাইরে দেখতে পাচ্ছি পাশে আবার হুক লাগানো আছে সুন্দর করে, কমপ্লিট করা মানে নিয়েই ব্যবহার করতে পারবে, একদম হুক লাগানো নিয়েই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু কমপ্লিট করা একদম নিয়েই ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে 200 জিএসএম এর মধ্যে আর একটা কালেকশন, এই আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা 300 জিএসএম, 300 জিএসএম।
এটা হচ্ছে 300 জিএসএম।
এটা কত থাকবে?
এই যে আমাদের এটা সিল থাকবে, superstar REP made in Korea.
আচ্ছা, এভাবে মেড ইন কোরিয়া সিল দেওয়া থাকবে,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 6 টাকা স্কোয়ার ফিট, 6 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 6 টাকা, 6 টাকা স্কোয়ার ফিট থাকবে। আচ্ছা, এরপরে দেখবো
এরপর আছে আপনার 350 জিএসএম।
350 জিএসএম,
হ্যাঁ, এটাও REP made in Korea.
made in Korea, 350 জিএসএম,
হ্যাঁ 50 জিএসএম, এটার দাম পড়বে 7 টাকা 50 পয়সা।
7 টাকা 50 পয়সা, 350 জিএসএম।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে আপনার আর এক কালারের মধ্যে
হ্যাঁ, আরেক কালার, এটা 400 GSM।
400 GSM, একটু মোটার মধ্যে,
হ্যাঁ, এই যে REP made in Korea.
made in Korea, REP made in Korea. এটা হচ্ছে সরাসরি কোরিয়ান যে ত্রিপলগুলো কোরিয়ানের মধ্যে। এর প্রাইস কেমন থাকবে?
এটা হচ্ছে 8 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট।
8 টাকা 50 পয়সা, মাত্র 8 টাকা 50 পয়সা।
এই যে 400 GSM এর আরেকটা আছে কমলা বড়।
কমলা ব্লু, এটা হচ্ছে আপনার 400 GSM এর মধ্যে।
হ্যাঁ, 400 GSM এরই।
আচ্ছা, এটার কেমন প্রাইস থাকবে?
এটার দাম পড়বে 8 টাকা করে
8 টাকা করে, মাত্র 8 টাকা করে হচ্ছে আপনার Per square feet.
স্কোয়ার ফিট।
এটা হচ্ছে আপনার
তারপর এটা আছে আপনার 500 GSM।
500 GSM এর মধ্যে, 500 GSM এর মধ্যে।
হ্যাঁ,
এটার কেমন প্রাইস থাকবে?
এটা REP made in Korea, এটা 12 টাকা স্কোয়ার ফিট।
Made in Korea, 12 টাকা স্কোয়ার ফিট, মাত্র 12 টাকা স্কোয়ার ফিটে আপনি এগুলো পাচ্ছেন।
আর একটা আছে 550 GSM, এই যে REP made in Korea,
550 GSM। এভাবে আরইপি মেড ইন কোরিয়া আপনি দেখে নিতে পারবেন।
yellow colour আর সবুজ কালার।
আচ্ছা ভাই, এই ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে আপনার মিটফোর্ড রোড, ইমামগঞ্জ মোড়, সোনালী ব্যাংকের নিচে। এটা 550 GSM, এটা 16 টাকা করে।
500, মাত্র 16 টাকা করে, 16 টাকা করে।
হ্যাঁ, 16 টাকা স্কোয়ার।
এগুলো হচ্ছে সব রোল রোল করে রাখা আছে। ভাই, এর এক রোলে কতগুলো থাকে?
এটাতে থাকে আপনার 90 মিটার, 72 ইঞ্চি রোল হয়, 90 মিটার।
90 মিটার, 72 ইঞ্চি হবে, 90 মিটার।
হ্যাঁ, 72 ইঞ্চির পর 90 ইঞ্চি হয়, 108 ইঞ্চি হয়, 120 ইঞ্চি হয়, 150 ইঞ্চি পর্যন্ত আছে।
সর্বোচ্চ কতটুকু হয়? বা 150 ইঞ্চি পর্যন্ত হয়।
হ্যাঁ
আর এই আপনার 150 ইঞ্চি, আর লম্বায় আপনার যতটা প্রয়োজন, যত ফিট প্রয়োজন আপনি নিতে পারবেন।
হ্যাঁ, লম্বায় মানে মানে রোলের হিসাব করতে গেলে আপনার 90 মিটার 100 মিটার এরকমই হয়।
রোল হিসেব করতে 90-100 মিটারের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, এরকমই।
আর কালার হবে কতগুলো ভাই?
কালার অনেক কালার আছে আমাদের কাছে, অরেঞ্জ ব্লু, টিয়া টিয়া, তারপর ইয়েলো হলুদ।
আচ্ছা, এই পাশে আছে ইয়েলো, তারপরে আছে আপনার টিয়া কালার আছে, এই পাশে হচ্ছে ব্লু কালার আছে, অরেঞ্জ কালার আছে, আপনার বিভিন্ন ধরনের কালার কিন্তু পেয়ে যাবেন। এখানে আমি বর্তমানে আছি ভাইদের গোডাউনে। দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে মজুত করা রয়েছে। আপনার যত কোয়ান্টিটির প্রয়োজন সকল ধরনের ত্রিপল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে রোল দেখতে পাচ্ছি ভাই, এটা কত টাকা পড়বে এই রোলটা?
এটা হচ্ছে আপনার 72 ইঞ্চি 90 মিটারের রোল।
90 মিটারের রোল
হ্যাঁ, এটা রোল হচ্ছে আপনার 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। 4000 টাকা থেকে শুরু হচ্ছে রোলের দাম।
হ্যাঁ, রোল।
আচ্ছা, এর কালার হবে কতগুলো?
আরেকটা আছে 3900 টাকা, এর থেকে 100 টাকা কম। আরেকটা আছে 3900।
3900 আছে, মানে রোলের দাম হচ্ছে মাত্র 39 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 3900 টাকা থেকে শুরু।
এর কালার হবে কতগুলো?
এটার কালার এটা আছে, মানে রেটে রেটে মানে ব্যবধান।
রেট অনুযায়ী আপনার কালার।
যেমন এটা ইয়েলো আছে, এটা 5500 টাকা,
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা পড়বে 5500 টাকা রোল।
5500 রোল।
আর এই যে রোলটা দেখতে পাচ্ছি, এইটাই কি সর্বোচ্চ যে
না না না, এটার থেকেও বড় আছে, এটা 90।
এর থেকেও বড় আছে?
হ্যাঁ, এটা 14,500 টাকা, 500 টাকা।
এটার প্রাইস কেমন পড়বে? 14,500 টাকা। আচ্ছা, এই পাশে বিভিন্ন রোল রাখা আছে, আমাদের যদি এই পাশে কয়েকটা রোলের দাম বলেন।
এই যে এটাই 3900 টাকা, 3900, 3900।
এটা হচ্ছে মাত্র 3900, এক রোল 3900। এটাতে আপনার কত ফিট থাকবে?
এটাতে থাকবে আপনার 90 মিটার,
90 মিটার থাকবে। এই যে রোলটা দেখতে পাচ্ছি ভাই, এটার কেমন প্রাইস পড়বে?
এটা 300 GSM।
300 GSM।
হ্যাঁ, এটা হচ্ছে 9000 টাকা রোল, 9000 টাকা রোল।
300 GSM এটা কত পড়বে? মাত্র 9000 টাকা। আপনাদের থেকে কম রেটে মনে হয় আর কেউ দিতে পারবে না, একদম মার্কেট প্রাইস চ্যালেঞ্জে।
এখানে আর চ্যালেঞ্জ করবো, আর কেউ কম দিতে পারবে চ্যালেঞ্জ।
আর সব থেকে কম রেটে যদি ত্রিপল নিতে হয় তাহলে আপনাদের কাছ থেকেই নিতে হবে, কারণ দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর ত্রিপলের কালেকশন আছে। সরাসরি মূল প্রস্তুতে কারকের কাছ থেকে নিলে হয় কি আপনার যে কোনো প্রোডাক্ট একদম চিপ রেটে আপনারা কিন্তু নিতে পারেন। ভাই এই যে রোলটা দেখতে পাচ্ছি এইটার কেমন প্রাইস হবে?
এটা হচ্ছে আপনার 10,800 টাকা।
10,800 টাকা। এই পাশে যে রোলগুলো আছে এগুলোর কেমন প্রাইস থাকবে?
এটা 13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকা। মানে আপনার একদম চিপ রেট থেকে শুরু করে সকল ধরনের রোল আপনার কাছে পেয়ে যাবে ত্রিপলের, সব ধরনের ত্রিপলের কালেকশন পেয়ে যাবে।
সব ধরনের রোল পাবে।
এই যে এগুলো রাখা আছে এগুলোকে কি বলে ভাই?
এগুলা জিও শিট বলে।
জিও শিট। এগুলো কিসে ব্যবহার করে ভাই?
এগুলা নদী ভাঙনের কাজে, তারপর পোলট্রি ফার্মে অনেক কাজে।
আচ্ছা, নদী ভাঙ্গন পোলট্রি ফার্ম যে জিও ব্যাগ ব্যবহার করে সে হচ্ছে এইগুলো এসে ব্যবহার করে।
হ্যাঁ এগুলা, হ্যাঁ
আচ্ছা, এর কেমন প্রাইস থাকবে ভাই?
যেমন এটা হচ্ছে আপনার 200 জিএসএম, এটা 6 টাকা 50 পয়সা,
200 জিএসএম। 200 জিএসএম হচ্ছে মাত্র 6 টাকা 50 পয়সা।
50 পয়সা।
আচ্ছা, এরপরে এই যে এই পাশে একটা আছে 300 জিএসএম, 7 টাকা 50 পয়সা।
এটা আছে 300 জিএসএম, 7 টাকা 50 পয়সা।
এখানে কত কত প্রাইজের আছে?
এটা আমাদের কাছে 14 টাকা পর্যন্ত আছে।
14 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ
এই জিও শিটগুলো হচ্ছে আপনার 6 টাকা 50 পয়সা থেকে 14 টাকা পর্যন্ত পেয়ে যাবে আপনাদের কাছে।
হ্যাঁ
তো এখানে প্রচুর প্রচুর কালেকশন রাখা আছে দেখতে পাচ্ছি। এগুলো কি সব আছে একদম সাইজ সাইজ করা রয়েছে, একদম কমপ্লিট করা, নিয়েই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, কমপ্লিট করা এগুলো।
মূলত এগুলো ব্যবহার করে কোথায় ভাই?
এগুলো ব্যবহার করে কেউ টিনের চালে দেয়, ডেকোরেশনের জন্য, মানে গাড়ির জন্য, সব কাজে এগুলা ইউজ হয়।
দেখা গেছে ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারবে, গাড়ির জন্য ব্যবহার করতে পারবে, টিনের চালে ব্যবহার করতে পারবে। এগুলো হচ্ছে প্রতিটা হচ্ছে একদম ওয়াটারপ্রুফ।
এভরিথিং ওয়াটারপ্রুফ।
যে যে আপনার 3 টাকা থেকে শুরু করে একদম 14-15 টাকা পর্যন্ত যাই আছে সব হচ্ছে আপনার একদম ওয়াটারপ্রুফ।
16 টাকা পর্যন্ত আছে ওয়াটার।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি সাইজের রাখা আছে?
এটা আছে 30 ফুট বা 18 ফুট।
30 ফুট বাই 18 ফুট।
হ্যাঁ, সর্বনিম্ন 7.5 ফুট বাই 6 ফুট।
আচ্ছা, সর্বনিম্ন সাইজ কতটুকু থাকে? 7.5 ফুট বাই 6 ফুট। এখানে বিভিন্ন সাইজের রাখা আছে, এক এক করে আপনাদের যেটা সাইজ পছন্দ ওই পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন।
যেহেতু বড় সাইজের অর্ডার দিবে নিতে পারবে, সমস্যা নেই।
যত বড় সাইজের অর্ডার দেবে নিতে পারবে।
হ্যাঁ।